খন্দকের যুদ্ধের প্রাক্কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সকল সাহাবীগণ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। পরিখা খননকালে আকস্মিকভাবে একটি শক্ত পাথর দেখা দিল। তখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরিখা খননকালে একটি শক্ত পাথর পাওয়া গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিনের অনাহারে ছিলেন। সে সময় তার পেটে পাথর বাঁধা ছিল। এদিকে পরিখা খননকারী প্রায় সকলেই 3 দিন পর্যন্ত কিছু খেতে পারেনি। তারাও ছিলেন ক্ষুধার্ত অনাহারী। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন। সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বাঁধা দেখলেন, তখনই তিনি মনস্থির করলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করবেন। তাই তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীর নিকট এসে বললেন, তোমার কাছে খাওয়ার কিছু আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছি না। তাই সিদ্ধান্ত নিয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা খাওয়াবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী একটি পাত্র হাতে এক ছা পরিমাণ যব বের করলেন এবং বললেন, এই যব ছাড়া আর ঘরে কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, তুমি যবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে ভাবতে শুরু করলেন, রুটির ব্যবস্থা তো হলো, সাথে আর কি ব্যবস্থা করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের জন্য কিছুক্ষণ পরেই তার স্মরণে আসলো, তাদের তো একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবেই তিনি নিশ্চিন্ত হলেন। সাথে সাথে এক দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে সকল সাহাবীগণকে উদ্দেশ্য করে বললেন, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদেরকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করেছেন।
আমি দাওয়াত কবুল করেছি, তোমরা সকলে জলদি করে কাজ করো, আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবেরের বাড়িতে যাব খানা খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবিগণের মুখে হাসির ভাব ফুটে উঠল এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আটখানা পাগল প্রায় অবস্থা। তিনি এক দৌড় দিলেন বাড়ির দিকে। কিছু দূর যেতেই তার মনে পড়ল, এখানে সাহাবি আছেন সব মিলিয়ে প্রায় 400 থেকে মতান্তরে 1000 জন। আমি গরিব মানুষ, আমার ঘরে তো এত মানুষের খানা খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই, তাহলে কি হবে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝড়ের গতিতে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খানা খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন। এখন 400 থেকে মতান্তরে 1000 জন সাহাবী যাবে আমার বাড়ি, এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই গরিব অসহায়, এখন কি হবে, এখন কি করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, খানার বরকত দান করেন আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও আর খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণ যব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেগুলো খাওয়াতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামির তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিও। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গৃহে চলে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানালেন। বিবি শুনে খুবই খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুটি ছেলে সন্তান আছে, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, বয়স ৮ বছর। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে এসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবে করব। আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবে করলেন এবং গোস্ত কেটে রান্না করার জন্য উপযুক্ত করলেন।
অতঃপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের পানে উকি দিয়ে দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন কিনা। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছোট ছেলেটি ঘরের মধ্যে ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়, তার সাথেই সারাক্ষণ খেলাধুলা করত। চারদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লাহকে জিজ্ঞেস করলো, ভাই, আমার বকরির বাচ্চাটি কই? বাচ্চাটিকে তো দেখছি না। তখন বড় ভাই আবদুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি জানো না। আব্বাজান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবে করে দিয়েছেন। তখন ছোট ছেলেটি বলল, ভাই, কোথায় জবে করেছে আমাকে দেখাও। আবদুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে দেখালো সেই জায়গাটি আর বলল, এই জায়গায় জবে করেছে। তখন ছোট ভাই বলল, কিভাবে জবে করেছে আমাকে দেখাও। আবদুল্লাহ বলল, তুমি দেখবে? তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট শিশু, 2-3 বছর বয়স, আর আবদুল্লাহর বয়স 8-9 বছর, দুজনেই অবুঝ। বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। তখন অবুঝ আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো আর দেহটা ধাপাধাপি করতে লাগলো ধরার বুকে। এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ ভয়ে জড়ো সড়ো হয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন কিনা তা দেখতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আসার শব্দ পেয়ে আবদুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল। যখনই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলো, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট সোনামানিক কলিজার টুকরা ছেলেটির উপর। তিনি দেখলেন ধরার বুকে শুয়ে ছটপট করছে। দ্রুত গতিতে ছুটে গেলেন তার কাছে, আর অমনি সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট ছেলেটির বক্ষপিঞ্জর থেকে প্রাণ পাখিটা উড়ে গেল, স্থির হয়ে গেল, শান্ত হয়ে গেল ছোট শিশুটির দেহটি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুঝতে বাকি রইল না কিভাবে ঘটল এই ঘটনা। আদরের মানিক ছোট শিশু ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে কান্নাই ভেঙে পড়লেন। আবার নিজেই নিজের মনকে বুঝালেন। অতঃপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির দিকে এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে, চিৎকার করছেন কেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। বিবি এই কথা শুনে বললেন, না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমার বুকের ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না। জাবের তাআলা আনহু বিবিকে বুঝালেন, বিবি গো, কেঁদো না, সবর করো, ধৈর্য ধরো, একটুকু কাঁদবে না। আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি দেখেন তোমার আর আমার কান্না ভরা চেহারা, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটুকু কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুইয়ে রেখে একটি কম্বল গায়ের উপর দিয়ে ঢেকে রাখলেন। এরপর বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে গেলেন। তিনি আবদুল্লাহকে ডাকতে থাকলেন। আবদুল্লাহ তখনও খেজুর গাছের মাথার উপর বসে আছে। ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে। এখন যদি বাবা ধরতে পারেন তবে তাকে আর জীবিত রাখবেন না। এই ভয়ে কোনো সাড়া শব্দ করছে না, চুপটি করে খেজুর গাছের মাথার উপর বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন। একটু দূরে গেলেই আবদুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে, আর দেখতে পেলেই তার রক্ষা নেই। খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আবদুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করল, কিছুটা নামতেই পা ফসকে ধপাস করে মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটা পড়ার শব্দ শুনে পিছন ফিরে দেখতে পেলেন খেজুর গাছের নিচে আবদুল্লাহ পড়ে ছটফট করছে। তখন তিনি দৌড়ে বড় ছেলে আবদুল্লাহর কাছে এলেন এবং বুকের মধ্যে ঝাপটে জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লাহর প্রাণ পাখিটাও পিঞ্জর ছেড়ে উড়ে গেল নীল আকাশের নীলিমা ছেড়ে অনেক দূরে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কি কান্না! মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা কত যে কঠিন, কত যে হৃদয় বিদারক তা বলে বোঝাতে পারবো না। বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন। বিবি তখন বুকের মধ্যে বড় আঘাত, বড় কষ্ট, পাথর চাপা দিয়ে রুটি তৈরির জন্য আটার খামি তৈরি করছিলেন। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লাহর নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছেন। এই দৃশ্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলেন না, চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহর রাসূল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমার দুটি বুকের মানিক এভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত স্বরে বিবিকে বললেন, বিবি গো, তুমি তো ঘটনাটি বুঝতে পারছো না, তাই মানতে পারছো না, কান্নাকাটি করছো।
আমার মন বলছে আমাদের পরীক্ষা চলছে, এই পরীক্ষায় আমাদের ফেল করলে চলবে না, আমাদের পাশ করতেই হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খানা তৈরি করো। এখনই আল্লাহ রাসূল আমাদের বাড়িতে তশরিফ রাখবেন। তিনি যদি এসে দেখেন তুমি আমি কান্না করছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়িতে খানা খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানদের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না, পারবো না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে কম্বল দিয়ে ঢেকে রেখে আসলেন। বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহ রাসূল উটের পিঠে সাওয়ার হয়ে তার বাড়ির দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখে তিনি দৌড়ে পথের দিকে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ বলে স্বাগতম জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আগমন করেছেন, তাড়াতাড়ি খানা পরিবেশনের ব্যবস্থা করো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী আটার খামিরগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিলেন। তিনি তাতে সামান্য একটু লালা মিশিয়ে দিয়ে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর গোস্তের ডেকসির নিকট অগ্রসর হয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর বললেন, তুমি আরও দুটি প্রস্তুতকারীদের ডাকো যারা তোমার সাথে রুটি বানাবে, আর চুলার উপর থেকে ডেকসি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করে দিলেন, দস্তারখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীকেও, আর সকল সাহাবীকে বাড়ির আঙ্গিনায় বসতে দিলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর এক পা বাইরে, ঠিক এই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ হতে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়িতে খানা খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই ছেলেকে সাথে নিয়ে একসাথে বসে খানা গ্রহণ করেন। উক্ত কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করা পা আবার বাইরে নিয়ে আসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তোমার তো দুটি ছেলে সন্তান আছে, তারা কই? তুমি তাদেরকে ডাকো, আমরা একসাথে বসে খানা খাবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তাদের এখনই ডাকো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরা পরে খাবে, আপনারা শুরু করুন। আল্লাহর রাসূল এবার একটু কঠোরভাবে বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খানা খাই, এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে ভেসে আসলো ঘরের ভিতর কে যেন অল্প শব্দ করে কান্না করছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, ঘরের ভিতরে কান্না করছে কে? জাবের বললেন, হুজুর, আমার সাথে একটু আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন। কম্বল জড়ানো দুটি দেহ দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ের টুকরা, এখানে শুয়ে আছে। ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন, কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন। অতঃপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে জাবের, তুমি যে এত নিষ্ঠুর বাবা আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরা তোমাদের ছেড়ে চলে গেছে, তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো। এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না যে তোমাদের বুকে সুখের পাহাড় এসে জমা হয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপরে বসে পড়লেন এবং দুটি ছেলের বুকের উপর দুটি হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো, আমার সাথে খানা খাওয়ার জন্য আসো। রাসূলের ডাক দিতে বিলম্ব হলো, কিন্তু সে ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবার ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে। জীবিত হলো দুটি ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালো। তারপর আল্লাহ রাসূল জাবেরের দুই ছেলেকে বুকে জড়িয়ে ধরে বাড়ির ভিতরে আসলেন এবং একসাথে খানা খাওয়ার জন্য বসলেন। অতঃপর সকল সাহাবীকে বললেন, তোমরা সকলে শোনো, যত খুশি রুটি খাও, যত খুশি গোস্ত খাও, হাড় থেকে শুধু গোস্ত খাবে, কিন্তু হাড় চিবাবে না, এবং চুষে চুষে খাবে এবং হাড়গুলো সামনে জমা করে রাখবে। এবার হাঁড়ি থেকে ঢাকনা সামান্য সরিয়ে হাঁড়ির মধ্যে হাত ঢুকিয়ে সকলকে খানা দিলেন।
অতঃপর সকলে তৃপ্তি সহকারে খানা খেলেন। খানা খাওয়া শেষ হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, এবার গোস্ত এবং রুটির পাত্রটির ঢাকনা খুলে দেখো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাকনা খুলেই অবাক। সকলে পেট পুড়ে খাওয়ার পরেও ডেকসি ভর্তি তরকারি ছিল এবং প্রথম অবস্থার ন্যায় আটার খামি হতে রুটি প্রস্তুত হচ্ছিল। খামির মোটেও কমেনি এবং যা ছিল তাই আছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, যাও সমস্ত গোস্তের হাড়গুলো একত্রিত করে আমার সামনে আনো। গোস্তের হাড়গুলো একত্রিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো। তিনি হাড়গুলো সামনে রেখে দোয়া করলেন, আর সাথে সাথে হাড়গুলোর মধ্য থেকে ছোট ছেলেটির খেলার সাথী বকরির বাচ্চাটি বেরিয়ে দৌড় দিল। সুবহানাল্লাহ।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।